নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো বাগেশ্বর ধামে যে দুশো একান্ন কন্যা বিবাহ দু হাজার পঁচিশে গুরুজি ব্যবস্থা করেছেন, এই কন্যা বিবাহর মধ্যে এমন বোনেদের বিয়ে হয় যে তারা দিনহীন, খুবই গরিব পরিবারের মানুষ। তো সেরকম একটা পরিবারের সঙ্গে আমি আপনাদের পরিচয় করাবো এবং তাদের কীরকম ধরনের সমস্যা, কীরকম তারা জীবনযাপন করেন সম্পূর্ণ রইবে এই ভিডিওতে। তো আপনারা ডিটেলসে শুনুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
हमारा नाम पिंकी है। पापा को दस साल हो गए ख़त्म हुए, मम्मी को दो दो साल हो गए। छोटे से छोड़कर गए थे, भाई थे, गोद में खिलाती थी हमारी दादी। हम लोगों ने चारों भाई बहन को मेरी दादी ने पाला है। दादी बेचारी क्या करती, पापा को बीमारी थी इसलिए ख़त्म हो गए थे। पापा को दौरा की बीमारी बनाई हुई थी इसलिए ख़त्म हो गए। और मम्मी को टीबी की बीमारी बना दी थी। पैसे लगाते लगाते खेत भी रख दिए, घर भी नहीं है, कोई करने वाला है नहीं। छोटे छोटे भाई भाई को बर्तन धोने के लिए भेज दिया, बर्तन धोते हैं होटल में। हम लोग लगाते भी नहीं, भगा भी देते हैं कि नहीं कराएंगे हम काम, लेकिन हम सर हम करते हैं कि सर हम हाथ जोड़ते हैं, पैर जोड़ते हैं, सर हमारा काम हमारे भाई को लगा लो लगा लो। हमारे भाई बहुत रोते हैं तब भी काम करते हैं।
मेरी बड़ी नातन थी आशा देवी, आशा थी तो उसकी मैंने पिछली साल में तो फार्म भराया था बागेश्वर धाम में, कृपा हो गया महाराज की तो शादी हो गया था मेरी नातन की बड़ी वाली की।
भाई बहन हम लोग चार हैं। एक बहन की हमारी दादी ने बागेश्वर धाम में शादी की थी। कृपा करते बागेश्वर धाम हमारी भी शादी करा दी, हमारा भी फार्म भरा दिया है तो हमारी भी शादी हो जाएगी। लेकिन हम लोग ऐसे सोचते नहीं थे कि जैसा होगा वैसे हो गया है। अब बालाजी हमारी सुन रही तो इतनी मस्त, इतनी अच्छे धूमधाम से शादी हो रही है कि ये चक, चक्की दे रहे हैं और सिलाई मशीन दे रहे हैं कि हमारी बेटियों को मजदूरी करने ना जाने पड़े। जी के हम धन्यवाद दे रहे हैं, हम अपनी बेटियों का ऐसे ही ध्यान रखते हुए धन्यवाद।
আপনারা শুনলেন এই বোনের পরিবারের অবস্থা খুবই দুঃখজনক। অ্যাকচুয়ালি কোনো মানুষ কোনো মানুষের যখন সংকট থাকে তখন কেবলমাত্র সেই মানুষটাই জানে যে ওনার উপরে কত বড় সংকট।
বাগেশ্বর ধামে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে দিনহীন মানুষরা সেখানে আসে ফর্ম ভরার জন্য। যখন গুরুদেব আগের থেকে জানিয়ে দেয় যে কন্যা বিবাহর ডেটটা এই সময় ফিক্সড করা হয়, ফর্ম জমা করার একটা নির্দিষ্ট সময় থাকে, তখন বাগেশ্বর ধামের একশো ষাট জনের আশপাশে একটা টিম থাকে। সেই টিম সেই পরিবারে গিয়ে সেখানে ভেরিফাই করে। কি ভেরিফাই করে না, সত্যিকারের ওনারা দিনহীন কি না, সত্যিকারের ওনাদের আর্থিক অবস্থা খুবই খারাপ কি না, সেরকম দিনহীন পরিবারের গুরুজি সাহায্য করে থাকে। আচ্ছা, এই টাকা পয়সা কোথার থেকে আসে? গুরুজি জানিয়েছে এইসব টাকা পয়সা গুরুজি বিভিন্ন কথা করে, বিভিন্ন জায়গায় যায়, সেই সব টাকা দিয়ে গুরুজি বা মন্দিরের যে দান সামগ্রী থাকে সেই সব টাকা দিয়ে গুরুজি অন্যান্য কিছু খরচা না করে গুরুজি কন্যা বিবাহ দেয়, দিনহীন মানুষদের কন্যা বিবাহ দেয় এবং কিছু পয়সা ভান্ডারির কাজে লাগায়। যে ভান্ডারি আমরা পেয়ে থাকি, ওখানে ভান্ডারির প্রসাদ খেয়ে থাকি, তো সেই ভান্ডারির কাজে লাগায়। এবং গুরুজি একটা নতুন উদ্যোগ নিয়েছে যে ক্যান্সার হাসপাতালের জন্য, তো সেটারও উদ্বোধন ভূমি পূজা হবে। আপনারা শুনেছেন, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে শুনেছেন। তো এই যে গরিব কন্যা বিবাহের জন্য যদি কেউ কোনো অর্থ দান করতে চান তাহলে আমি বলে দিই, যেমন বাঁকুড়া থেকে একজন মাস্টারমশাই, উনি কন্টিনিউ আমার ভিডিও দেখেন, তো একজন মাস্টারমশাই প্রায় এক লক্ষ টাকারও বেশি উনি দান করেছেন বাঁকুড়া জেলা থেকে। তো কোনোদিন যদি সম্ভব হয় সেই মাস্টারমশাইকে আমি ভিডিওর মাধ্যমে নিয়ে আসব। এই যে দুশো একান্ন কন্যা বিবাহের আয়োজন গুরুজি করেছে, এতে যদি কেউ অর্থ দান করতে চান তাহলে সরাসরি কার্যালয়ে যোগাযোগ করতে পারেন, অথবা বাগেশ্বর ধামের সরকারের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন, অথবা সেখানে গিয়ে করেও আপনারা দিতে পারেন। তো বাগেশ্বর ধামের অনেক সময় বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাগেশ্বর ধামের নামে ফ্রড হয়ে থাকে বিভিন্ন ব্যাপারে। কখনো গুরুজির সঙ্গে দেখা করার ব্যাপারে ফ্রড হয়ে থাকে, কখনো বিভিন্ন ব্যাপারে যে কোনো কাজ করিয়ে দিবে বা কোনো কবচ টবচ দিয়ে দিবে সেই ব্যাপারেও অনেক ফ্রড হয়ে থাকে, কখনো বাগেশ্বর ধাম নিয়ে যাওয়ার জন্য ফ্রড হয়ে থাকে। একজন মাতাজি আমাকে শেয়ার করেছিলেন যে বাগেশ্বর ধাম নিয়ে যাওয়ার জন্য কাউকে ভরসা করে পাঁচ হাজার টাকা দিয়েছিলেন। উনি বলেছিলেন যে বাগেশ্বর ধাম নিয়ে যাব কলকাতা থেকে, সেই পাঁচ হাজার টাকা ওনার সঙ্গে ফ্রড হয়। এরকম ধরনের ফ্রড যাতে না হয় আপনারা সাবধান থাকবেন। গুরুজি বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলে দেয় বাগেশ্বর ধাম সম্পূর্ণ নিঃশুল্ক, কোনোরকম কোনো টাকা পয়সা লাগে না, গুরুজির সঙ্গে দেখা করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। যদি কোনো ব্যক্তি এরকম আপনাকে বলে থাকে তাহলে অবশ্যই কার্যালয়ে জানাবেন। আচ্ছা, বাগেশ্বর ধামে এখন যদি আপনারা কোনোরকমভাবে সাহায্য করতে চান গরিব কন্যা বিবাহের জন্য, তাহলে কি করবেন? তাহলে সরাসরি কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। কার্যালয়ে যোগাযোগ করার একটাই অপশানস আছে, গুরুদেবের যে ইউটিউব চ্যানেল আছে bageshwar dham sarkar, গুরুদেবের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ভিডিওতে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকে, কার্যালয়ের ফোন নাম্বার দেওয়া থাকে, তো সেখান থেকে আপনারা ফোন নম্বর নিতে পারবেন। অন্যান্য কোনো জায়গা থেকে ফোন নাম্বার নেবেন না, সেই সব ফোন নাম্বার ফ্রড হতে পারে। তাই দায়িত্ব নিজে নিজের উপরে এগুলো রাখতে হবে। তাই এইসব দান টান করার জন্য দায়িত্ব নিজের দায়িত্ব নিয়ে আপনাকে টাকা পয়সা পাঠাতে হবে সেখানে, যারা দান করতে ইচ্ছুক। আর অনেকেই যারা বাগেশ্বর ধামে গিয়েছেন তারা তো ওখানে দান বক্স আছে, দান পেটি আছে, সেখানেও দান করতে পারেন। তো বাগেশ্বর ধামে আজকের ডেটে আজকের ডেটে কতটা ভিড়, এখনও তো কন্যা বিবাহ অনেক দিন বাকি আছে, কিন্তু এখন বর্তমানে কতটা ভিড় আপনারা একবার দেখে নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কয়েক সেকেন্ডের একটা ক্লিপ আমি দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাগেশ্বর ধামে আজকের দিনে কতটা ভিড় এবং কতটা আনন্দে মেতে উঠেছে। বিভিন্ন জায়গার ভক্তরা এসেছে, বাগেশ্বর ধামের ভক্তরা এসেছে। তো আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা দেখলেন বাগেশ্বর ধামে কত ভিড়। এখনও কন্যা বিবাহ বাকি আছে, সময় আছে, কিন্তু এখন থেকেই মানুষের আনন্দ একটা অন্যরকম অনুভব দেখতে পেলাম। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।
सीताराम।
कितने का दादा? दस।
बीस।